আসসালামু আলাইকুম। ইমোতে ব্লক লিস্ট কিভাবে দেখবেন, ব্লক কিভাবে করবেন, ব্লক কিভাবে খুলবেন, আনব্লক কিভাবে করবেন, A to Z আমি আমার এই ভিডিওতে দেখাবো। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তারা কিন্তু এই তিনটা জিনিস একবারে শিখতে পারবেন। একজনকে ব্লক করতে পারবেন, আনব্লক করতে পারবেন এবং ব্লক লিস্ট খুলতে পারবেন। তো আমি আপনাদেরকে প্রথমেই দেখাইতেছি কিভাবে আপনি ব্লক করবেন। তো মনে করেন যে আমি একলা জীবন আমার, একে আমি ব্লক করব। তো জাস্ট আপনি এই যে তার প্রোফাইল পিকচারটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখেন থ্রি ডট নামে একটি অপশন পাবেন, আপনি থ্রি ডটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর তার যে নাম চলে আসবে তার নামের উপর আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখেন ব্লক নামে একটি অপশন পাবেন। জাস্ট আপনি ব্লকে ক্লিক করলেই কিন্তু সে ব্লক হয়ে যাবে। এখন আপনি তাকে আনব্লক কিভাবে করবেন এবং ব্লক লিস্টে কিভাবে দেখবেন এটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন উপরে আপনার প্রোফাইল পিকচার আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। এখানে দেখেন লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক করে অনেক বেশি শেয়ার করে দিবেন। এখানে দেখেন লেখা আছে ব্লক লিস্ট, জাস্ট আপনি ব্লক লিস্টের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন একটু আগে আমি একে ব্লক করছি, এখন আমি চাইলে একে আনব্লক করতে পারবো। এখন আনব্লক করার জন্য দেখেন এখানে লেখা আছে আনব্লক, জাস্ট আপনি আনব্লকে ক্লিক করে দিলেই কিন্তু এখানে দেখেন নিচে লেখা আসবে আনব্লক। এখানে আপনি জাস্ট ক্লিক করে দিলে কিন্তু আনব্লক হয়ে যাবে। দেখেন আমি ক্লিক করে দিলাম, এখন কিন্তু আনব্লক হয়ে গেল। এখন সে আমাকে কল দিতে পারবে। যদি এই তিনটা কাজ আপনার ভালো লেগে থাকে, আপনার যদি উপকারে আসে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।